হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Samanta Computer পক্ষ থেকে আমি ফেরদৌস। তো সবাই কেমন আছেন? তো আজকে আমাদের একটা গেমিং পিসি নিয়ে আমরা শর্টকাট কথা বলবো। যারা বিশ থেকে পঁচিশ কের মধ্যে পিসি বিল্ড করতে চান, সিক্সটিন জিবি র্যাম সহ প্লাস রাইজেন Processor দিয়ে, তাদের জন্য আমাদের এই ভিডিওটি। তো চলুন আজকে আমাদের ভিডিও ভিডিওতে কী কী কম্পোনেন্টগুলো থাকছে, কী কী কনফিগারেশন থাকছে। তো সর্বপ্রথম আমাদের যে প্রসেসরটি থাকবে এটা হচ্ছে আপনার থ্রি ফোর জিরো জিরো চৌত্রিশশো G four core eight thread প্রসেসরটি থাকবে এবং মাদারবোর্ড হিসেবে থাকছেন এমএসআই বি এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এবং র্যাম হিসেবে পাচ্ছেন কর্সার ব্র্যান্ডের সিক্সটিন জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটি র্যাম সিক্সটিন জিবি এবং স্টোরেজ হিসেবে পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের five twelve G B M dot N V M E gen three একটি পাঁচশো বারো জিবি এসএসডি এবং মাউস কিবোর্ড পাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের একটি কম্বো, গিগাবাইট ব্র্যান্ডের একটি কম্বো মাউস এবং কিবোর্ড। এবং সর্বশেষ আকর্ষণ যেটা পাচ্ছেন একটা গেমিং ক্যাচিং, আট জিবি ক্যাচিং সহ থ্রি তিনটা ইনবিল্ট আট জিবি ক্যাচিং ফ্যান পাচ্ছেন, প্লাস পাওয়ার সাপ্লাই সহ এই ক্যাচিংটি পাচ্ছেন। তো আমাদের এই রাইজেন রাইজেন ফাইভ প্রসেসরটা দিয়ে আপনারা পুরো কম্পোনেন্ট সহ পাচ্ছেন আমাদের কাছে মাত্র twenty five thousand five hundred টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আমাদের কাছে এই গেমিং পিসিটি। তো এই পিসিতে আপনারা সমস্ত ধরনের কাজ করতে পারবেন, ওয়ার্ক মানে অফিস ওয়ার্ক থেকে A to Z graphics card বলেন, তারপর গেমিং গেমিং বলতে পারেন, ভিডিও এডিটিং, ফটোশপ, অটোক্যাড, ইলাস্ট্রেটর সব ধরনের কাজই করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। টুকটাক আসলে নর্মাল পিসি তো টুকটাক করা যায়, এটা আপনার গেমিং পিসি বলা যায় এক কথায়। চৌত্রিশে মোটামুটি আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, ফটোক্যাড, অটোক্যাড, ইলাস্ট্রেটর সব কাজই করতে পারবেন। আপনি প্রসেসরটা পাচ্ছেন ফোর কোর এইট থ্রেডের প্রসেসরটি।